আমি আশা করি সরকার জিম্মি না, বা আমরা এটা বিশ্বাস রাখি যে সরকার ঠিকাদারের কাছে জিম্মি না। যে সিস্টেম চলে এসেছে সেই সিস্টেমের একটা দীর্ঘস্থায়ী সমাধানের জন্য আমরা সরকারকে বলছি।
ভাই, আমরা অনেক আশ্বস্ত ছিলাম যে নতুন আমাদের বিপ্লবী সরকার, আমরা আমাদের ছাত্র জনতার যে অভ্যুত্থানের যে সরকার আমরা বসাইছি ভাই, আমরা খুব আশা এবং ভরসা নিয়ে আমরা রাজপথে আসছি। এমনকি আমাদের প্রধান উপদেষ্টা আমাদেরকে ভরসাও দিয়েছিল। 17ই আগস্ট আমরা প্রথম আন্দোলন করি, ওই আন্দোলনে আমাদেরকে তারা প্রধান উপদেষ্টা 15 দিনের একটা ই দেয়, কিন্তু ওই পর থেকে আর আমাদের এই প্রায় আজকে বিগত 4 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের কোনো রেসপন্স আসে নাই ভাই। এই কারণে আজকে যে পুলিশ আমাদের উপর যে অমানবিক যে নির্যাতনটা আজকে যে চালাইছে ভাই, এটা প্রত্যেকটা চ্যানেলে প্রত্যেকটা ভিডিও ফুটেজ আছে ভাই।
আচ্ছা, আপনি তো ভাষণ দিচ্ছেন, আপনি তো প্রশ্ন করতেছেন না, আপনি তো ভাষণ দিচ্ছেন।
একটু ওই ব্যাপারে কি বলবেন ভাই?
আপনি
5ই আগস্টের পর নতুন যে বাংলাদেশ আমরা পেয়েছি, এখানে চাই না, এখানে আমরা জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ চাই না যে দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক এবং চাই যে দেশটা স্থিতিশীল থাকুক এবং সুন্দরভাবে দেশটা চলুক এবং কিছু সংস্কার হোক। সংস্কার অনেক ক্ষেত্রে প্রয়োজন, আপনারা জানেন। সংস্কার বিভিন্ন কারণে বিভিন্ন পক্ষ থেকে সংস্কারের বাধা দেওয়া হচ্ছে, এটা আমরা জানি। আমরা তাদেরকে বলবো আপনারা এই সংস্কারের বাধা দেবেন না। আমরা এই আউটসোর্সিং কর্মীদের যে সমস্যা, এই সমস্যাটাও সংস্কার করতে চাই। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আপনারা ধৈর্য ধরেন, আপনারা কেউ কর্মবিরতি দিবেন না। যদি কর্মবিরতি দেন তাহলে আসলে এটা ইতিবাচক কিছু হবে না, নেতিবাচক হবে। আপনাদের সকলের কাছে অনুরোধ করব যে এখানে ডিপিডিসি আছে, এখানে বিভিন্ন হাসপাতালের কর্মী আছে, এখানে বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর এবং স্বাস্থ্য অধিদপ্তর এবং বিদ্যুৎ খাত, গ্যাস খাত, বিভিন্ন খাতের কর্মীরা আছেন, কয়লা খনি থেকে শুরু করে বিভিন্ন খাতের কর্মীরা আছেন।
জনদুর্ভোগ হবে।
আপনাদেরকে অনুরোধ করবো কেউ কর্মবিরতির দিকে যাবেন না, জনদুর্ভোগ তৈরি করবেন না।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, যদি আমাদেরকে এই রিকোয়েস্ট করেন আপনি, সেক্ষেত্রে আমরা যে কালকে যাব, সরাসরি আমাদেরকে কিন্তু ঠিকাদার চাইলেই এসে বাদ দিয়ে দিতে পারে না। আমরা যে আজকে এখান থেকে আসছি, আমাদের প্রতিষ্ঠানের প্রধানরা, সিনিয়র বসরা দেখেছে আজকের এই বিস্তারিত বিষয়টা। কালকে গেলেই অনেককে বলবে যে তোমাদের তো চাকরি নাই, তোমরা আসতে পারো।
আমরা এই জায়গায় আমরা সহযোগিতা করব। যদি কেউ ঠিকাদার, কোনো ঠিকাদার আপনাদেরকে প্রেশার ক্রিয়েট করে, অন্যায্য প্রেশার ক্রিয়েট করে, তাহলে আমরা আপনাদের সহযোগিতা করবো।
আমি যে আজকে এখানে আসছি, ঠিকাদার এবং প্রতিষ্ঠান প্রধান।
যদি কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে অন্যায্য হয়রানি করে, সেক্ষেত্রে আমরা জাতীয় নাগরিক কমিটি আপনাদের সাথে আছে।
আমার শ্রমিক দেখবেন, শ্রমিক হাসপাতালে ভর্তি হয়েছে, গুলিবিদ্ধ।
76 মাস মতো বেতন
আচ্ছা, যদি আউটসোর্সিং এর কোনো কর্মী বেতন না পায়, যদি বেতন আটকে থাকে, সেই বেতন আটকে থাকলে আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব তাদেরকে সমাধান দিতে।
আচ্ছা, আজকে যারা আহত হয়েছে তাদের ব্যাপারে যারা একটু চিকিৎসার দাবি।